সম্মানিত আজকের উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সামনে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন কেন্দ্রীয় কেন্দ্রীয় মসজিদের মসজিদের শুরার সদস্য, সহকারী সেক্রেটারি জেনারেল, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ, সাবেক কেন্দ্রীয় সভাপতি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ও চেয়ারম্যান বাংলাদেশ ইয়া ঠাকুরগাঁও উন্নয়ন ফোরাম জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন। জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন।
সামনে গেল, সামনে দেবেন হলেন।
শহীদি কাফেলা প্রাণপ্রিয় সংগঠন দিন প্রতিষ্ঠার প্রত্যয় দীপ্ত কাফেলা, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ রাষ্ট্র গড়ার প্রত্যয় দীপ্ত কাফেলা, বাংলাদেশ জামায়াতে ইসলামী ভুল্লি থানার একটি গুরুত্বপূর্ণ ইউনিয়ন সুখানপুকুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিল অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি, সুখানপুকুর ইউনিয়নের সম্মানিত আমির জনাব মাওলানা আব্দুস সামাদ, উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী ভুল্লি থানার সম্মানিত আমির জনাব আব্দুর রহমান, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঠাকুরগাঁও জেলা শাখার সংগ্রামী সহকারী সেক্রেটারি, বিশিষ্ট শিক্ষাবিদ, প্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক ঠাকুরগাঁও জেলা শাখার সংগ্রামী সভাপতি অধ্যক্ষ কফিল উদ্দিন, যাকে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আগামী দিনে ঠাকুরগাঁও যে সদর উপজেলা আছে এই উপজেলার ভাইস চেয়ারম্যান হিসেবে যাকে আমরা ক্যান্ডিডেট করার ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করেছি, সেই শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব অধ্যক্ষ কফিল উদ্দিন উপস্থিত। বিশেষ অতিথি হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঠাকুরগাঁও জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি, প্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সংগ্রামী জেলা সভাপতি, সাবেক সফল নির্বাচিত ভাইস চেয়ারম্যান, আপনারাই যাকে ভোট দিয়ে বিপুল ভোটে যাকে ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত করেছিলেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, আগামী দিনেও যাকে এই সদর উপজেলার ভাইস মানে চেয়ারম্যান হিসেবে যাকে আমরা জামাত ইসলামের পক্ষ থেকে মনোনীত করেছি, ইনশাআল্লাহ তিনি চেয়ারম্যান হিসেবে এবার এই সদর উপজেলা নির্বাচন করবেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব আলমগীর হোসেন।
অন্যান্য জামাত ইসলামী নেতৃবৃন্দ, প্রশাসনের সম্মানিত ভাইরা, সম্মানিত দিনদার রোজাদার ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে তার সুস্থতার চাদরে আবৃত করে তার যে ফরজ ইবাদত, তার যে নির্দেশ, এই রোজাগুলো আমরা সুন্দরভাবে পালন করার সুযোগ পাচ্ছি। যে মহান রব্বুল আলামিন আমাদের সুস্থতার চাদর আবৃত করে তার ফরজ রোজা পালন করার এবং আজকের ইফতার মাহফিলে আসার সুযোগ করে দিলেন, আমরা সেই মহান মনিবের দরবারে সিজদা অবনতি চিত্তে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সেই সাথে সাথে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়া করছি, আল্লাহ যেন রমজানের বাকি সময়গুলো তার সুস্থতার নিয়ামত দিয়ে আচ্ছাদিত করে বাকি রমজানগুলো সুন্দরভাবে পালন করার তৌফিক দান করেন। দরুদ তাসলিম পেশ করছি মানবতার মুক্তির দূত আখির নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে,
যার আনিত বিধান এবং জীবনাদর্শ প্রতিষ্ঠার আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত রয়েছি। আমরা আল্লাহ প্রদত্ত এবং রাসূল ইসলামের প্রতিষ্ঠিত জীবন বিধান অনুযায়ী নিজের জীবনকে গড়তে চাই, আমরা আমাদের পরিবারকে গড়ে তুলতে চাই, আমরা আমাদের সমাজ এবং রাষ্ট্র পৃথিবীকে রসুলের আদর্শে গড়তে চাই। যেই ধরনের পৃথিবী, যেই ধরনের রাষ্ট্র, যে ধরনের সমাজ উপহার দিয়েছিলেন আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কি ধরনের পৃথিবী তিনি উপহার দিয়েছিলেন আমাদের সামনে, কি ধরনের সমাজ ব্যবস্থা আমাদের সামনে উপহার দিয়েছিলেন, যে সমাজ এবং যে পৃথিবী সম্পর্কে বলা হয় সানা থেকে মউত পর্যন্ত একজন পথিক হেঁটে যাবে, আল্লাহ ব্যতীত কাউকে ভয় করবে না। একজন সুন্দর রমণী গভীর রাত্রিতে একাকী হেঁটে চলবে, তার দিকে তাকানোর মতো কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না, সবাই আল্লাহকে ভয় করে তার দিক থেকে মুখ ফিরিয়ে নেবে। গভীর অন্ধকারে একজন ব্যবসায়ী হেঁটে যাবে, লক্ষ কোটি টাকা নিয়ে হেঁটে যাবে, সে আল্লাহ ব্যতীত কাউকে ভয় করবে না। কোন একজন মানুষ, একজন একদল ডাকাত, একদল চোর এসে তার সম্পদ ছিনিয়ে নেবে, তার টাকা ছিনিয়ে নেবে, এই ধরনের কোন পরিবেশ থাকবে না। সবাই শুধুমাত্র আল্লাহকে ভয় করে সেখান থেকে ফিরিয়ে মুখ ফিরিয়ে নেবে। এই ধরনের একটি সুন্দর নিরাপদ শান্তির পৃথিবী আমাদের প্রিয় রাসূল উপহার দিয়েছিলেন কোরআন দ্বারা। কোরআন দ্বারা সমাজ, কোরআন দ্বারা পৃথিবীকে তিনি পরিচালনা করেছিলেন বিধায় এই ধরনের একটি নিরাপদ এবং শান্তির পৃথিবী তিনি উপহার দিতে পেরেছিলেন। সম্মানিত
ভাইরা আমার, আজকে যদি আমরা আমাদের সমাজের দিকে তাকাই, আমাদের প্রিয় বাংলাদেশের দিকে তাকাই, তাহলে আমরা কি আজকে যদি গভীর অন্ধকারে একজন ব্যবসায়ী যদি এক লক্ষ টাকা নিয়ে যদি হেঁটে যায়, আর যদি কোনো একজন একদম কুচক্রী মহল যদি জানতে পারে যে এই ব্যক্তির কাছে এক লক্ষ টাকা আছে, সে তো একা আছে, পাশে হলো ভুট্টা ক্ষেত, সেই ব্যক্তিটি নিরাপদে সে টাকা নিয়ে নিয়ে যেতে পারবে? পারবে না। তার মানে সে ধরনের সমাজ, সেই ধরনের বাংলাদেশ আমরা গড়তে পারি নাই।
একজন সুন্দর রমণী গভীর রাত্রিতে যদি এই পথ দিয়ে হেঁটে যায় রাত দুইটার দিকে, আর সেদিকে যদি চার পাঁচজন যুবক যদি তার দিকে দেখে ফেলে যে একাকী একজন রমণী হেঁটে চলছে, তার নিরাপত্তার সমস্যা হবে কি হবে না? যেখানে আমাদের আট বছরের একজন শিশু কন্যা সন্তান পর্যন্ত তার তাকে আমরা নিরাপত্তা দিতে পারি না, তার আমরা সুরক্ষা দিতে পারি না, সেই কুচক্রী মহলের অসৎ ব্যক্তিগুলোর চোখ থেকে যাকে আমরা রক্ষা করতে পারি নাই, সেই জায়গায় একজন সুন্দর রমণী কিভাবে নিরাপদে হেঁটে যাবে? আমরা সেই ধরনের পরিবেশ তৈরি করতে পারি নাই, সেই ধরনের সমাজ, সেই ধরনের রাষ্ট্র ব্যবস্থা আমরা তৈরি করতে পারি নাই। সম্মানিত ভাইরা আমার, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই ধরনের একটি সুন্দর সমাজ, সেই ধরনের একটি সুন্দর রাষ্ট্রের স্বপ্ন দেখে, যেখানে আল্লাহ রাসূল যে ধরনের সমাজ এবং রাষ্ট্র উপহার দিয়েছিলেন, যে ধরনের নিরাপদ এবং শান্তির পৃথিবী তিনি প্রতিষ্ঠিত করেছিলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী রসুলের আদলে একদল শান্তির, একদল তাকওয়াবান মানুষের মধ্য দিয়ে শান্তির সমাজ, শান্তির পৃথিবীর নিরাপদ বাংলাদেশ করতে চায়। আপনাকে সে ধরনের একটি নিরাপদ বাংলাদেশ, সে ধরনের একটি শান্তির বাংলাদেশ আপনারা চান? আপনাকে গভীর অন্ধকারে হেঁটে যাবেন, আপনার দিকে আল্লাহ ব্যতীত কাউকে আপনি ভয় করবেন না, এ ধরনের সমাজ চান? এই যে রোজা আমরা পালন করছি, সম্মানিত ভাইরা আমার, আমাদের পূর্ববর্তী আলোচকগণ বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সম্ভবত এই রোজার মাধ্যমে তোমরা সম্ভবত তাকওয়া অর্জন করতে পারবে, আল্লাহ ভীতি অর্জন করতে পারবে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত রোজাদার ভাইরা, সম্মানিত ইমানদার ভাইরা, সম্মানিত মুমিন ভাইরা, এই রোজা যদি আমাদের মধ্যে তাকওয়া তৈরি করতে পারে, এই রোজার মাধ্যমে যদি আমরা তাকওয়াবান হতে পারি, আমার দ্বারা এই ধর্ষণের মতো জঘন্যতম কাজ সংগঠিত হতে পারে? আমি কখনো সুদ, ঘুষ, দুর্নীতির সাথে সম্পৃক্ত থাকতে পারি? এই রোজা যদি আমাকে তাকওয়াবান মানুষ বানাতে পারে, তাহলে আমার পক্ষে কখনো জুলুম করা সম্ভব, বেইনসাফি করা সম্ভব, বৈষম্য করা সম্ভব, ঘুষ নেওয়া সম্ভব, চাঁদাবাজি করা সম্ভব, টেন্ডারবাজি করা সম্ভব, মানুষের অধিকার খর্ব করা সম্ভব? আপনি যদি তাকান, আজকে কাদেরকে আমরা ইউপি মেম্বার হিসেবে নির্বাচিত করেছি, কাদেরকে আমরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে নির্বাচিত করেছি, কাদেরকে আমরা এমপি হিসেবে নির্বাচিত করেছি, কাদের হাতে এই একটি সমাজের দায়িত্ব তুলে দিয়েছি, একটি ইউনিয়নের দায়িত্ব তুলে দিয়েছি, একটি আসনের দায়িত্ব তুলে দিয়েছি, যাদের হাতে জনগণের অনেক সম্পদ যাদের হাতে রয়েছে, সেই সম্পদগুলোকে সুষ্ঠু ব্যবহার তারা করছে। আজকে রাষ্ট্রের পক্ষ থেকে আমাদের ইউপি মেম্বারদের হাতে যে সম্পদ আছে, যে অধিকারগুলো তাদের হাতে দেওয়া হয়, যে অসহায় গরিব মানুষের জন্য, সেই সম্পদগুলো কি সেই গরিব মানুষগুলো পায় সবাই?
পায় না। যদি পেত তাহলে তো সমাজের চেহারাই পাল্টে যেত। সরকারের পক্ষ থেকে যা বরাদ্দ হয়, এই বরাদ্দের পুরোটিকে যদি যাদের জন্য বরাদ্দ তারা যদি পেয়ে যেত, তাহলে মানুষের চেহারাই পাল্টে যেত। কিন্তু দুর্ভাগ্য, আমরা সঠিক নেতা নির্বাচন করতে পারিনি, তাকওয়াবান নেতা নির্বাচন করতে পারিনি, যার কারণে এমন নেতাদেরকে আমরা পাঠিয়েছি যারা মানুষের ভাগ্যের পরিবর্তনের চাইতে নিজেদের ভাগ্যের পরিবর্তন নিয়ে বেশি ব্যস্ত রয়েছে। সমাজের পরিবর্তনের চাইতে, রাষ্ট্রের ডেভেলপমেন্টের চাইতে তারা নিজেদের পরিবার, নিজেদের ডেভেলপমেন্টের কাজে ব্যস্ত রয়েছে, যার কারণে আজকে আমাদের সমাজের কোনো পরিবর্তন নেই, রাষ্ট্রেরও কোনো পরিবর্তন নেই। সম্মানিত ভাইরা আমার, তাই বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি রাষ্ট্রের স্বপ্ন দেখে যেখানে একদল বিশ্বাসী মানুষ, একদল তাকওয়াবান মানুষ আমাদের সমাজের নেতা হবে, আমাদের রাষ্ট্রের নেতৃত্বের জায়গায় বসবে, রাষ্ট্রের প্রত্যেকটি সেক্টরে সৎ, যোগ্য, দেশপ্রেমিক এবং তাকওয়াবান মানুষদের নেতৃত্বে রাষ্ট্র পরিচালিত হবে। যেই রাষ্ট্রের মধ্যে থাকবে না কোনো সুদ, ঘুষ, ব্যভিচার, ধর্ষণ, যে রাষ্ট্রের মধ্যে থাকবে না কোনো অবিচার, কোনো জুলুম, কোনো নির্যাতন, যেখানে জোরপূর্বক মিথ্যা মামলায় অভিযুক্ত করে কাউকে জেলখানায় পাঠানো হবে না, যাকে থানায় নেওয়া হবে না। আজকে শোনা যায় একজন নিরাপদ মানুষকে থানায় নিয়ে আবার টাকা নিয়ে তাকে ছেড়ে দেওয়া হয়। এই যে কালচার, এই কালচার থেকে বেরিয়ে আসতে হবে। এখান থেকে আমাদের বেরিয়ে আসার একমাত্র উপায় হলো তাকওয়াবান মানুষ পাঠাতে হবে সর্বত্র, যারা আল্লাহকে ভয় করবে। একটা অসৎ প্রপোজাল তার কাছে আসবে, সুদ ঘুষের প্রপোজাল তার কাছে আসবে, নানা ধরনের অসৎ অফার তার কাছে আসবে। শুধুমাত্র আল্লাহর ভয়ে সমস্ত অফার থেকে সে নিজেকে বিরত রাখবে। যদি তাকওয়াবান মানুষ আমরা তৈরি করতে পারি, তাকওয়াবান মানুষ যদি আমাদের নেতৃত্বের জায়গা আমরা পাঠাতে পারি, তাহলে কেবলমাত্র সম্ভব। কি বলেন ভাই, ঠিক বলেছি? সম্মানিত ভাইরা আমার, এর পাশাপাশি আরেকটি বিষয় বলবো। আমরা রমজান মাস আসলে এভাবে ইফতার মাহফিল করি। ইফতার মাহফিলে, মসজিদে, মক্তবে, মাদ্রাসায়, ওয়াজ মাহফিলে সালাতের গুরুত্ব নিয়ে আলোচনা হয়, সাওমের গুরুত্ব নিয়ে আলোচনা হয়, যাকাতের গুরুত্ব নিয়ে আলোচনা হয়, হজের গুরুত্ব নিয়ে আলোচনা হয়। এবং এই সকল ইবাদতগুলো আমরা আসলেই ইমোশনের সাথে, ভাব গাম্ভীর্যের সাথে, মর্যাদার সাথে আমরা রোজা পালন করি, আমরা সালাত পালন করি, আমরা যাকাত আদায় করি, আমরা হজে যাই। হজে যাওয়ার জন্য কতটা বেকুল হয়ে যায় আমরা, কতটা উদ্গ্রীব হয়ে যায়। কিন্তু সম্মানিত ভাইরা আমার, সম্মানিত মুমিন ভাইরা, সম্মানিত রোজাদার ভাইরা, আপনাকে এতটুকু বোঝার ক্ষমতা নিঃসন্দেহে আপনাদের আছে। নামাজ, রোজা, হজ, যাকাত হলো ফান্ডামেন্টাল ইবাদত, মৌলিক ইবাদত। এই ইবাদতগুলোর মূল লক্ষ্য হচ্ছে এই ইবাদতগুলোর মধ্য দিয়ে আমাদেরকে দ্বীনের সৈনিক বানানো, কোরআনের সৈনিক বানানো।
যেন এই সৈনিক হয়ে আমরা দিন বিজয় করতে পারি, দিন বিজয় করতে পারি, আমরা বিপ্লব করতে পারি, বিজয়কে ছিনিয়ে নিয়ে আসতে পারি। আমার রোজা, আমার নামাজ, আমার হজ, আমার যাকাত যদি আমাকে দিনের সৈনিক না বানাতে পারে, তাহলে এই নামাজ, এই রোজার আলাদা করে কোনো মূল্যায়ন নেই। কারণ এটা ফান্ডামেন্টালি আমাদের মূল লক্ষ্য হলো দিনের সৈনিক বানানো, ইকামতে দিনের সৈনিক বানানো। আমরা যেই কোরআনে আকিমুস সালাত বলে সালাত ফরজ করা হয়েছে, যেই কোরআনে রব্বুল আলামিন কুতিবা আলাইকুমুস সিয়াম বলে সিয়াম ফরজ করেছেন, একই কোরআনে রব্বুল আলামিন আকিমুদ দ্বীন বলে দ্বীন প্রতিষ্ঠিত করা আমাদের জন্য ফরজ করেছেন। কি ভাই, ঠিক না ঠিক? এই কোরআনে রব্বুল আলামিন কুতিবা আলাইকুমুল কিতাল বলে দ্বীন বিজয়ের জন্য, দ্বীন প্রতিষ্ঠার জন্য লড়াই সংগ্রাম করা আমাদের উপর ফরজ করেছেন। কিন্তু আমরা সালাত মানি, আমরা সাওম মানি, কিন্তু আমরা দ্বীন প্রতিষ্ঠার কথা বলে এটা রাজনৈতিক বক্তব্য হয়ে যায়। আপনাদের মসজিদে যখন ইমাম সাহেব যখন বক্তব্য দিবে, সালাতের বক্তব্য দিবে, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। যখন সাওমের বক্তব্য দিবে তখন মনোযোগ দিয়ে শুনবেন। আর যখন আকিমুদ দ্বীনের প্রশ্ন এসে যাবে, আকিমুদ দ্বীনের আলোচনা এসে যাবে, তখন বলবেন ইমাম সাহেব এতক্ষণ পর্যন্ত আপনি ধর্মীয় আলোচনা করেছিলেন, আর এখন তো আপনি রাজনৈতিক বক্তব্য শুরু করলেন, সুতরাং বক্তব্য থামান। কদিন পরে দেখা যাচ্ছে ইমাম সাহেবের চাকরি নাই। এই হলো আমাদের দুরবস্থা। আমরা কোরআনের নির্দেশগুলো পালন করি না। এই জন্য আল্লাহ বলেন, আফা তুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। তোমরা কোরআনের কিছু অংশ মানবে, সালাত মানবে, সাওম মানবে, আর আকিমুদ দ্বীন মানবে না। দ্বীন প্রতিষ্ঠা করার জন্য লড়াই সংগ্রামের কথা তোমরা মানবে না, তা হয় না, এটা তোমাদের জন্য কল্যাণের চাইতে অকল্যাণ বেশি হবে। সম্মানিত ভাই আমার, আল্লাহ রাসূলের সময় মসজিদে নববী ছিলেন, মসজিদে নববীতে তিনি নামাজ আদায় করতেন। এই মসজিদে নববী শুধু নামাজের জায়গা ছিল না, এই মসজিদে নববী ছিল আল্লাহ রাসূলের একদিকে যেভাবে নামাজের জায়গা, অপরদিকে এই মসজিদে নববী ছিল আল্লাহ রাসূলের রাষ্ট্র পরিচালনা, পৃথিবী পরিচালনা, গণভবন, রাষ্ট্রপতি ভবন। এই মসজিদ ছিল আল্লাহ রাসূলের বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ে তিনি তার সঙ্গী সাথীদেরকে পড়াশোনা করিয়েছেন, প্রশিক্ষণ দিয়েছেন, প্রশিক্ষিত করে পৃথিবীর বিভিন্ন প্রান্তরে দিন প্রচারের জন্য তিনি ছেড়ে দিয়েছেন। আজকে মসজিদগুলো সেভাবে আবাদ হয় না, সেভাবে মসজিদগুলো ব্যবহার করা যায় না। আল্লাহ রাসূলের সময় মসজিদ ছিল হলো সমাজের, রাষ্ট্রের সকল সমস্যার সমাধান দেওয়ার জায়গা। কোন একটা সমাজে প্রবলেম তৈরি হয়েছে, যুদ্ধ বিগ্রহ তৈরি হয়ে গেছে, এটার সমাধান কোথায় হতো? ওই মসজিদে নববীতে বসে আল্লাহ রাসূল সেটার সমাধান দিতেন। আর আজকে যদি আমাদের পাড়ার, আমাদের মহল্লার মধ্যে কোনো সমস্যা হয়, সেই সমস্যা নিয়ে যদি ঈদে আলোচনা করা হয়, মসজিদে আলোচনা করা হয়, তাহলে কি হয়? বলে যে ভাই এটা তো দুনিয়ার আলোচনা, এই আলোচনা মসজিদে চলবে না, মসজিদের বাইরে গিয়ে ওইদিকে যাই এটা আলোচনা করে বলে না ভাই। আল্লাহ রাসূল তাই করেছিলেন। আল্লাহ রাসূল সব সমস্যার সমাধান দিয়েছিলেন কোথায়? মসজিদে নববীতে। আল্লাহ রাসূলের সমস্ত যুদ্ধের অস্ত্র কোথায় সংরক্ষিত থাকতো?
মসজিদে নববীতে এখান থেকে যুদ্ধের কৌশল গ্রহণ করা হতো, এখান থেকে যুদ্ধের প্রস্তুতি নেওয়া হতো। দুর্ভাগ্যজনক আজকে মুসলিম উম্মাহ আজকে এই মসজিদগুলো ঠিকভাবে আমরা ব্যবহার করতে পারি না, যার কারণে আমাদের দুরবস্থা। আজকে আমরা পরাজিত, আমরা নিগৃহীত, আমরা জুলুম নির্যাতনের শিকার। যখন আমরা মসজিদগুলো সঠিক আবাদ করতে পারবো, মুসলিম উম্মাহ যখন এই মসজিদগুলো সঠিক ব্যবহার করবো, তখনই আবার আমরা ঘুরে দাঁড়াতে পারবো, আবার মুসলমানের নেতৃত্ব দিবে সকল জায়গায়, পৃথিবীর পরিবর্তন আসবে, সমাজের পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আগামী দিনে আমরা নিরাপদ বাংলাদেশ, নিরাপদ সমাজ, নিরাপদ ঠাকুরগাঁও করার জন্য আমরা তাকওয়াবান মানুষদেরকে আমরা সংশ্লিষ্ট জায়গায় পাঠাতে চাই। আপনারা রাজি আছেন? আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা বৈষয়িক কোন বিষয় নিয়ে আমরা চিন্তা করি না, আমরা দুনিয়ার কোন চাওয়া পাওয়া নিয়ে আমাদের কোন আমাদের দুনিয়ার কোন চাওয়া পাওয়া নিয়ে আমাদের কোনো প্রত্যাশা নেই। আমরা চাই একটি নিরাপদ বাংলাদেশ, নিরাপদ ঠাকুরগাঁ, শান্তির বাংলাদেশ, শান্তির ঠাকুরগাঁ, যেখানে আমাদের যার যে অধিকার, যার যে প্রাপ্য, সে সেই অধিকার সে প্রাপ্য খুঁজে পাবে। সম্মানিত ভাইরা আমার, এই রমজান মাস হলো প্রশিক্ষণের মাস, আত্মগঠনের মাস, এটি হলো কোরআন নাজিলের মাস, কোরআন বিজয়ের মাস। এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন মানবতার হেদায়েতের জন্য পবিত্র মহাগ্রন্থ আল কোরআন পাঠিয়েছেন। কোরআন পাঠিয়েছেন। এই কোরআন শুধু তেলাওয়াতের জন্য নয়, এটা শুধু মুখস্থ করার জন্য নয়, এই কোরআন শুধুমাত্র কোরআন দিয়ে নামাজ আদায় হবে এটার জন্য নয়, বরঞ্চ কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য পাঠিয়েছিলেন হেদায়েতের গ্রন্থ হিসেবে। কোরআনের মাধ্যমে মানুষ জীবনের পরিবর্তন আসবে। এই কোরআন দ্বারা মানুষ সমাজ পরিচালনা করবে, কোরআন দ্বারা মানুষ রাষ্ট্র পরিচালনা করবে। এই জন্যই কোরআনকে নাজিল করা হয়েছে, কোরআন পাঠানো হয়েছিল। দুর্ভাগ্য আজকে সেই কোরআন আমাদের মাঝে আছে, কিন্তু সেই কোরআন দিয়ে আমাদের শুধুমাত্র সেই কোরআন দ্বারা শুধুমাত্র নামাজ পড়া হয়, সেই কোরআন দ্বারা শুধুমাত্র তারাবি পড়ানো হয়, কিন্তু আমরা এই কোরআন দিয়ে সমাজ পরিবর্তনের কোনো আমরা প্রচেষ্টা করি। তাই সম্মানিত ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে বলবো, আজকে বৈষম্য বিরোধী আন্দোলন চলছে। এই বৈষম্য বিরোধী আন্দোলন এর মূল স্লোগান হলো আমরা বৈষম্য চাই না। আমি আপনাদেরকে বলতে চাই সম্মানিত ভাইরা আমার, এই স্লোগান খুবই ভালো স্লোগান, এই স্লোগানের সাথে আমরাও একমত। কিন্তু আপনারা বলেন, কোরআন ছাড়া, সুন্নাহ ছাড়া কখনো বৈষম্য দূর করা সম্ভব হয় কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়ে বৈষম্য দূর করেছিলেন, কোরআনের সমাজ, কোরআনের দুনিয়া প্রতিষ্ঠিত করে তিনি বৈষম্য দূর করেছিলেন, ইনসাফ প্রতিষ্ঠিত করেছিলেন। কিন্তু আমরা কোরআনের আইন বাদ দিয়ে নিজেরা নিজেদের মন গড়া আইন দিয়ে, মানব প্রযোজ্য মতবাদ দিয়ে আমরা কখনো বৈষম্য দূর করতে পারি না সম্মানিত ভাইরা, এটা কখনোই সম্ভব নয়। এজন্য যদি বৈষম্য দূর করতে হয়, আজকে আদালতগুলো আমাদের রয়েছে যেখানে আমরা বিচারের জন্য একজন মানুষ যায়, ইনসাফের জন্য, ইনসাফ পাওয়ার জন্য যায় আদালতগুলোতে, সেই আদালতগুলো কোরআন দ্বারা পরিচালিত না হওয়ার কারণে, কোরআনের আইন দ্বারা পরিচালিত না হওয়ার কারণে সেখান থেকে মানুষ ন্যায় বিচার পায় না, অবিচারের শিকার হয়। আমরা চাই আগামী দিনে আমাদের সংসদ পরিচালিত হবে কোরআন দ্বারা, সংসদ হবে কোরআনের আইন প্রতিষ্ঠিত করার জন্য। আমাদের বাংলাদেশের প্রত্যেকটা আদালত কোরআনের আইন দ্বারা পরিচালিত হবে, যেখানে মানুষ আর কখনো অবিচারের শিকার হবে না। আমাদের যে ইউনিয়ন পরিষদগুলো রয়েছে, উপজেলা পরিষদ রয়েছে, এগুলো কোরআন দ্বারা পরিচালিত হবে, কোরআনের আইন দ্বারা পরিচালিত হবে। তাহলে এখানে কোনো আর অবিচার হবে না, দুর্নীতি হবে না, সুদ ঘুষ থাকবে না। সুতরাং সম্মানিত ভাইরা, আসুন আগামী দিনে আমরা সুন্দর বাংলাদেশের সুন্দর ঠাকুরগাঁর জন্য আমরা সব নেতৃত্ব, খোদাভীরু নেতৃত্ব, যোগ্য নেতৃত্ব আগামী দিনে আমরা যেন সর্বত্র আমরা পাঠাতে পারি, সেই ব্যাপারে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, সেই ব্যাপারে আমাদেরকে আরো প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে, সেই জন্য আমাদেরকে কাজ করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে আগামী সুন্দর বাংলাদেশের জন্য কবুল করুন, নিরাপদ এবং শান্তি ঠাকুরগাঁর জন্য কবুল করুন। এই সুখানপুকুরি আগামী দিনে আপনারা যেন এখানকার যে ইউনিয়ন পরিষদ রয়েছে, এখানে নয়টা ওয়ার্ডের নয় জন যে মেম্বার হবে, এই জায়গায় যেন আমরা খোদাভীরু সৎ দক্ষ মানুষদেরকে যেন আগামী দিনে নির্বাচিত করে আপনাদের প্রতিনিধি হিসেবে পাঠাতে পারেন, আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত সুধীবৃন্দ, আপনারা সবাই লাইন হয়ে যান।
আপনারা সবাই লাইন হয়ে যান, কেউ দাঁড়িয়ে থাকবেন না, সবাই লাইন হয়ে যান। আর স্বেচ্ছাসেবক ভাইদের বলতেছি, আপনারা আপনাদের নিজ নিজ দায়িত্ব সঠিকভাবে পালন করুন। আপনারা আপনাদের নিজ নিজ দায়িত্ব সঠিকভাবে পালন করুন।